আসসালামু আলাইকুম, আপনাদের কাছে নিয়ে আসছি horitokir কিছু গজ কাপড়। horitokir ডিজাইনগুলো কটন ফেব্রিকের উপরে চাচ্ছিলেন, যারা বাটার সিল্ক নিতে অভ্যস্ত নন বা যা একটু সিল্ক টাইপের কাপড়গুলো পরতে অভ্যস্ত নন, তাদের জন্য কিন্তু আমরা horitokir পক্ষ থেকে কটন ফেব্রিকের উপরে আমাদের horitokir বিখ্যাত ডিজাইনগুলো এক এক করে আমি আপনাদেরকে দেখাবো। বিখ্যাত ডিজাইনগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। সো এই যে কাপড়গুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুপার সফট একটা কটন ফেব্রিক্স, পিওর কটন ফেব্রিক্সের উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনি দেখতে পাচ্ছেন ওয়ার্লি প্রিন্টেড, খুব সুন্দর একটা ওয়ার্লি প্রিন্টেড একটা kurti পিস আমার কাছে। এটা মূলত kurti পিস না, এটা একটা গজ কাপড়। সো এটা আমার হাতে কিন্তু এক পিসই আছে। আপনি চাইলে kurti পিস, kurti বানাতে পারেন বা যে কোনো যা ইচ্ছা আপনার পছন্দ নিয়ে বানাতে পারেন। সো এই যেই kurti পিসগুলো আমরা কিন্তু 1100 টাকা করে সেল করছি। সো আমরা যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা মাত্র 800 টাকায় কিন্তু আপনি এই সুপার সফট কটন ফেব্রিক্সের এই kurti পিসটা কিন্তু আমাদের হাত থেকে আপনি নিতে পারছেন। সো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই জলদি স্ক্রিনশট সহ অ্যাড্রেস ফোন নাম্বার সহ আমাদের কাছে জানাবেন। এটা কিন্তু আমাদের কাছে এক পিসই আছে। সো একজন লাকি কাস্টমার কিন্তু একটা ডিজাইন, একটা ইন্ডিভিজুয়াল ডিজাইন কিন্তু একজনই পাবেন। সো যারা নিতে যাচ্ছেন আমাদেরকে দ্রুত ইনবক্স করবেন অ্যাড্রেস ফোন নাম্বারটা সহ। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু খুব সুন্দর একটা হাতি প্রিন্টেড করা, বক্স বক্স আকারে হাতি প্রিন্ট করা আছে। আমি একটু বলছি, এটা আমাদের যে কটন ফেব্রিক্সটা, এটা কিন্তু 2.5 হাত বহর আছে, 2.5 গজ কাপড় আছে। 2.5 হাত বহর, 2.5 গজ কাপড়। একটা kurti র জন্য বা আপনি যে কোনো কিছুর জন্য একটা পারফেক্ট একটা পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, আপনি চাইলে কিন্তু নিতে পারেন। 1100 টাকার যে কামিজটা বা kurti পিসটা আপনি কিন্তু মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, সুপার সফট কটন ফেব্রিক্স। আমি আবারও বলছি, এটা কিন্তু পিওর কটন ফেব্রিক্স। আমি আরেকটা দেখাচ্ছি, এই যে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হলুদ কালারের উপরে হচ্ছে আপনার রিক্সা প্রিন্ট করা, আর রিক্সার যে পাখিগুলো সেগুলো কিন্তু ময়ূরগুলো যে প্রিন্ট করা আছে আমাদের এই কাপড়টার উপরে। তো এটাও কিন্তু মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। 1100 টাকার একটা কামিজ কটন ফেব্রিক্স আপনি কিন্তু মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে। আমি আবারও বলছি, আমাদের এই প্রত্যেকটা ডিজাইন ইন্ডিভিজুয়াল ডিজাইন কিন্তু আমাদের এক পিস করে আছে। সো একজন লাকি কাস্টমার কিন্তু আমাদের এই কাপড়গুলো পাবেন। সো যারা কটন নিতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে জানাবেন। আমি এক এক করে সবগুলো ডিজাইন আমাদেরকে দেখাচ্ছি। আমাদের এইটা আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু কটনের উপরে করা, horitokir বিখ্যাত যে ডিজাইনগুলো, এটা হচ্ছে ভার্সা প্রিন্টেড, দেখতে পাচ্ছেন ভার্সা প্রিন্টেড। আমরা কিন্তু বাটার সিল্কেও করি। যারা বাটার সিল্ক নিতে চাচ্ছেন না, কটন নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। সো ভার্সা প্রিন্টেড একটা কটন ফেব্রিক মাত্র 800 টাকা পাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে। এরপর আমি যে আরেকটা দেখাচ্ছি সেটা কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর পদ্ম ডিজাইনের, পদ্ম ডিজাইনের একটা কামিজ বা kurti পিস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পিওর কটন ফেব্রিক্স আছে। 2.5 গজ কাপড় আছে, 2.5 হাত বহরে, 2.5 গজ কাপড়, 2.5 হাত বহর। তো আপনার জন্য একটা পারফেক্ট kurti পিস হয়ে যাবে বা জামার পিস হয়ে যাবে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত জানাবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটা সুচিন বল প্রিন্টেড একটা কাপড় আছে, গজ কাপড় দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু খুব কালারফুল একটা ডিজাইন, খুব সুন্দর একটা kurti পিস হবে কিন্তু এটা দিয়ে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট সহ আমাদের অ্যাড্রেস ফোন নাম্বারটা জানাবেন। এটা কিন্তু মাত্র ৮০০ টাকায় পাচ্ছেন, ১১০০ টাকার একটা কামিজ। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন বাটিকের, আমরা বাটিক প্রিন্ট বলি এটাকে, খুবই সুন্দর একটা গ্রামীণ দৃশ্য আছে। দেখতে পাচ্ছেন যে কেউ ধান চাষ করছে বা পাহাড়ি যে গ্রামীণ যে সৌন্দর্য এটা নিয়ে করা, আমাদের একটা থিমের উপরে করা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ৮০০ টাকায় পাচ্ছেন। এবার দেখাচ্ছি হরিতকির যে বিখ্যাত যে রিক্সা প্রিন্ট, আপনাদের যে কাঙ্ক্ষিত খুব সুন্দর একটা যে রিক্সা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কটন ফেব্রিক্সের উপরে, কটন ফেব্রিক্সের উপরে পাচ্ছেন মাত্র ৮০০ টাকায় ১১০০ টাকার একটা কামিজ পিস বা kurti পিস। ২.৫ গজ কাপড়, ২.৫ হাত বহর, ২.৫ গজ কাপড়, ২.৫ হাত বহর। এরপর দেখতে পাচ্ছেন যে একটা কুলা প্রিন্টেড, এটা কিন্তু মূলত আপনি পাঞ্জাবির জন্য নিতে পারেন। আপনারা কিন্তু আমি যে কটা ডিজাইনই দেখিয়েছি পাঞ্জাবির জন্য কিন্তু আপনি নিতে পারেন, খুব সুন্দর একটা পাঞ্জাবি বানাতে পারবেন। এটাও ২.৫ হাত বহর। আচ্ছা, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হরিতকি সে বিখ্যাত মধুবনী প্রিন্টেড একটা গজ কাপড়, কটন ফেব্রিক্সের উপরে দেখতে পাচ্ছেন, ২.৫ গজ কাপড়, ২.৫ হাত বহর দেখতে পাচ্ছেন। এরপরে যেটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারফুল একটা ডিজাইন। নিচে হচ্ছে নৃত্যকলা বা নৃত্য করার একটা হচ্ছে আপনার ডিজাইন প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটাও কিন্তু কটন ফেব্রিক্সের উপরে, খুবই সফট একটা কটন ফেব্রিক্স আপনি পাচ্ছেন। ১১০০ টাকার একটা কামিজ আপনি মাত্র ৮০০ টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে যে যামিনী রায়ের যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, যামিনী রায়ের যে প্রিন্টেড গজ কাপড় আমাদের হাতে দেখতে পাচ্ছেন যে যামিনী রায়ের একটা বিখ্যাত গজ কাপড় আছে আমাদের এখানে হরিতকি। এটা কিন্তু আপনি মাত্র ৮০০ টাকা পেয়ে যাচ্ছেন। সো যার যেটা প্রয়োজন, আমি অর্ডার করার নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন সেটার স্ক্রিনশট সহ অ্যাড্রেস ফোন নাম্বার, যারা ঢাকার মধ্যে আছেন অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আপনার অর্ডারটা অটোমেটিকলি কনফার্ম হয়ে যাবে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন প্যাচা প্রিন্টেড ওল বা প্যাচা প্রিন্টেড একটা সুন্দর একটা কালারফুল একটা কামিজ পিস বা kurti পিস আমার হাতে পাচ্ছেন। এটা কিন্তু কটন ফেব্রিক্সের উপরে, প্রত্যেকটা কিন্তু কটন ফেব্রিক্সের উপরে। আমি যেগুলো দেখাচ্ছি এখন এগুলো হচ্ছে ২.৫ গজ কাপড় আছে, ২.৫ হাত বহরে, একটা পারফেক্ট kurti আপনার হয়ে যাবে। পাহাড়ি ডিজাইন বা পাহাড়ি ডিজাইনের উপরে করা বা পাহাড়ি কালচারের উপরে একটা করা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন।
একটু ডিপ কালারের মধ্যে যারা চাচ্ছেন এটা নিতে পারেন, এটা কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে। সত্যজিৎ রায়ের মুভি পোস্টারের উপর যে থিমের উপর যে করাটা, সেটাও পাচ্ছেন কিন্তু কটন ফেব্রিক্সের উপরে। এটাও খুব বিখ্যাত একটা প্রিন্ট আমাদের কাছে আছে। আপনি 1100 টাকার এই kurti পিসগুলো মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট সহ আমাদেরকে দ্রুত ইনবক্স করবেন, অবশ্যই অ্যাড্রেস ফোন নাম্বারটা সহ। আরেকটা পাচ্ছেন কালারফুল, খুবই মাল্টি কালারের একটা ওয়ার্লি প্রিন্টেড একটা গজ কাপড়, ওয়ার্লি প্রিন্টেড খুব সুন্দর একটা গজ কাপড় আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে আছে। এরপরে আছে পটচিত্রের উপরে করা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন পটচিত্রের উপরে করা, এই যে পটচিত্র প্রিন্টেড, পটচিত্র প্রিন্টেড একটা খুবই কালারফুল খুব সুন্দর একটা kurti পিস। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে দ্রুত ইনবক্স করবেন আর স্ক্রিনশট সহ। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের এক পিস করে আছে। সো একজন লাকি কাস্টমারে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। কটন ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে horitokir স্ক্রিন প্রিন্টেড কিছু গজ কাপড়, যেগুলো আনস্টিচ আমরা সেল করে থাকি গজ হিসেবে। সো এটা দেখতে পাচ্ছেন যে দুই হাত বহরে আছে, যে ডিজাইনটা বোঝা যাচ্ছে কিনা, ওয়ার্লি প্রিন্টেড একটা ডিজাইন। সো এটা হচ্ছে দুই হাত বহরে, আপনার যে কোনো গজ আপনি নিতে পারবেন, এক গজ, দেড় গজ, দুই গজ এভাবে নিতে পারবেন। সো আপনি যদি চান এটা দিয়ে blouse পিস বা পাঞ্জাবি বা কামিজ যে কোনো কিছু আপনি ইজিলি বানাতে পারবেন, যেহেতু এটা গজ হিসাবে আছে। সো এই যে গজ কাপড়গুলো এটা আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে সেল করছি। সো এর সাথে আরো কিছু গজ কাপড় আছে, আমি দেখাচ্ছি এক এক করে সবই। সো এটা একটা স্ক্রিনশট নিতে পারেন, একটা স্ক্রিনশট নেন, আমি দাম বলছি। লাল ওয়ার্লি প্রিন্টেড ডিজাইনের পরে এখন যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা কালো ওয়ার্লি প্রিন্টেড একটা গজ কাপড়। এটা কিন্তু আপনি গজ হিসাবে নিতে পারেন যে কোনো কিছুর জন্য। দেখা যাচ্ছে যে অনেকে বেবির জন্য কাপড় খোঁজে, গজ কাপড় খোঁজে, যে ম্যাচিং কাপড় বানাবেন। তো আপনি কিন্তু এটা যত গজ চাবেন আমরা কিন্তু দিতে পারবো। মোটামুটি আমাদের একটা হিউজ পরিমাণ একটা কালেকশন আছে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফারে। সো আপনি চাইলে আমরা কিন্তু দিতে পারবো। এরপর আরেকটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, যারা নীল পছন্দ করেন কিন্তু খুব সুন্দর একটা কালার আছে আমাদের এখানে। এটা মোটামুটি অল্প সংখ্যক আছে, অল্প সংখ্যক কিছু গজ কাপড় আছে এটা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওয়ার্লি প্রিন্টেড নীল কাপড়, খুব সুন্দর একটা, এটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ছেলেদের জন্য পাঞ্জাবি হবে। তারপরে ওয়ার্লি প্রিন্টেড পরে যেটা আমরা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন একটা রাষ্ট্রভাষা বাংলা আছে, এটা কিন্তু আমাদের এইটুকুই আছে কালোর উপরে। সো এটা একটা পাঞ্জাবির কাপড় আছে আমাদের কাছে মোটামুটি, আমি দেখাচ্ছি যে দুই হাত বহরে একটা পাঞ্জাবির কাপড়ের মতন আপনি পাবেন, রাষ্ট্রভাষা বাংলা চাই, এই খুব সুন্দর একটা প্রিন্ট করা রাষ্ট্রভাষা বাংলা চাই, ওই থিমের উপরে এই পাঞ্জাবিটা করা আছে, মানে কাপড়টা করা আছে, গজ কাপড়টা করা আছে। সো এখানে 3 গজ কাপড় আছে। সেই 3 গজ কাপড় কিন্তু একজন কাস্টমার নিতে পারেন, একজন কাস্টমার এটা পাবেন।
যেটা আছে এটা একটা সিনেমা প্রিন্টেড একটা গজ কাপড়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিনেমা প্রিন্টেড একটা গজ কাপড়, এটা কিন্তু 2 হাত বহরে। এগুলো হচ্ছে ভয়েল কটনের উপরে স্ক্রিন প্রিন্ট করা, ভয়েল কটনের উপরে, ভয়েল যে কাপড়, ভয়েল কটন কাপড়ের উপরে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা সিনেমা ডিজাইনের, সিনেমা থিমের উপরে। এরপরেই যার একটা আছে অরলি প্রিন্টেড লাল কাপড়ের উপরে, লাল ভয়েল কটনের উপরে আছে, যে দেখতে পাচ্ছেন। সো যারা যে কয় গজ নিতে চাচ্ছেন প্রত্যেকটা স্ক্রিনশটের সাথে আপনি অবশ্যই উল্লেখ করবেন যে আমাদের মেসেজে ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে যে আপনি কয় গজ নিতে চাচ্ছেন এটা উল্লেখ করবেন, ওই অনুযায়ী আমরা আপনাদের পাঠিয়ে দিব আপনাদের অ্যাড্রেসে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা একটা মোটিভের উপরে করা স্ক্রিন প্রিন্টেড। এই যে আরেকটা আছে, এটা একটা মোটিভ করা, এই যে দেখতে পাচ্ছেন। সো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আমাদের শেষ স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা এগুলো আপনাদের এই ভিডিওতে উপস্থাপন করেছি। সো যে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট সহ অ্যাড্রেস, ফোন নাম্বার এবং কে কয় গজ নিতে চাচ্ছেন। এটা কিন্তু শুধুমাত্র 1 গজ, 1.5 গজ, 2 গজ এরকম নিতে পারবেন। অনেকে হচ্ছে যে আপনার সোয়া গজ এইভাবে কিন্তু নিতে পারবে না। সো 1 গজ অথবা 1.5 গজ অথবা 2 গজ এইভাবে কিন্তু একটা রাউন্ড ফিগারে আপনি এটা নিতে পারবেন। সো যে নিতে চাচ্ছেন স্ক্রিনশট সহ কয় গজ নিতে চাচ্ছেন এটা উল্লেখ করে আমাদেরকে জানাবেন। আচ্ছা, এখন যেটা আমরা বলছি সেটা হচ্ছে প্রাইসটা। আচ্ছা, এগুলো হচ্ছে আমরা মূলত রেগুলার প্রাইস হচ্ছে 340 টাকা, সরি 390 টাকা করে আমরা সেল করছি, 390 টাকা করে সেল করছি। আর অফার প্রাইসে এখন যেটা স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন আপনি মাত্র 200 টাকা করে। তো প্রত্যেকটা ডিজাইনই পাচ্ছেন মাত্র 200 টাকা করে গজ কাপড়, একটা স্ক্রিন প্রিন্টেড কাপড়। ধন্যবাদ। গজ কাপড়ের জগতে যারা আরেকটু কমের ভিতরে চাচ্ছেন এটা কিন্তু নিতে পারছেন। যে আমরা এর আগের যে গজ কাপড়গুলো দেখিয়েছি এগুলো কিন্তু 200 টাকা করে, অফার প্রাইস 200 টাকা করে পাচ্ছেন। আর যারা আরেকটু কমের ভিতরে নিতে চাচ্ছেন তারা কিন্তু 150 টাকা করে এই গজ কাপড়গুলো পাচ্ছেন। এটা কিন্তু সেম স্ক্রিন প্রিন্ট আর হচ্ছে 2 হাত বহরে, এটা নীল কাপড়ের উপরে করা, এটা হচ্ছে 150 টাকা। এর সাথে আফসান প্রিন্টের আরো দুইটা কাপড়, যে কালোর উপরে খুব সুন্দর আফসান প্রিন্ট করা, একটু যদি জুম করে দেখানো যাবে, খুব সুন্দর আফসান প্রিন্ট করা, এই যে দেখতে পাচ্ছেন কালোর উপরে, এটাও কিন্তু আপনি 150 টাকা দিয়ে পাচ্ছেন। আর এরপরে আছে একটা লাল কাপড়, মানে লালের উপরে আফসান প্রিন্ট, যে দেখতে পাচ্ছেন লালের উপরে আফসান প্রিন্ট। এটা কিন্তু খুবই অল্প পরিমাণ আছে, খুবই অল্প পরিমাণ আছে। যে নিতে চাচ্ছেন একটু জলদি জানাবেন।
এরপর হচ্ছে সাদার উপরে যে একটা লাল ডট বা লাল স্ক্রিন প্রিন্ট করা, এই যে দেখতে পাচ্ছেন সাদার উপরে, এটা কিন্তু মোটামুটি আমাদের কাছে আছে কাপড়, আমরা দিতে পারবো। তো যারা নিতে চাচ্ছেন আমাদেরকে একটু জানাবেন। এগুলো হচ্ছে ১৫০ টাকা করে। এই যে এখন যেগুলো দেখালাম আপনাকে, এটা একটা, দুইটা, তিনটা প্লাস হচ্ছে চারটা করে পাবেন। এই চারটা কাপড় মাত্র এক পার গজ ১৫০ টাকা করে পাবেন। আর এর আগে যেগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে ২০০ টাকা করে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভয়েল কটন ফেব্রিক্সের উপরে করা, স্ক্রিন প্রিন্ট করা। এটা অবশ্যই স্ক্রিন প্রিন্ট করা, আপনি দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা পদ্ম ডিজাইন করা আছে। আপনি একটু যদি সাইড দিয়ে দেখাই আপনাকে যে খুব সুন্দর একটা পাড় আছে, আপনি কিন্তু চাইলে হাতায় বা কলারে কিন্তু এই পাড়টা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ১১০০ টাকার একটা kurti পিস, আপনি ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ২ হাত বহরে ৩ গজ কাপড় পাবেন। আগেরগুলো ছিল আড়াই হাত বহর আড়াই গজ কাপড়, আর এটাতে হচ্ছে আপনার ২ হাত বহর ৩ গজ কাপড় পাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে এক পিস আছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট সহ আমাদের অ্যাড্রেস ফোন নাম্বারটা ইনবক্স করতে হবে। Thank you.